চলো আমরা একটু শিশি করে আসি। এ বাবা, আমার কালা চাঁদ, ছোট বড়টা আসছে না, আমি ছাড়া তোকে কেউ মামা বাড়ি নিয়ে যাবে না। ও চল চল, আসছে দিদি, আসছে, আয় আয় এদিকে এসো বাবা, আয়।
আস্তে আস্তে যাও,
আমার আসুক দিদি, আসুক আসুক, চলে এসো।
যাও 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 যাও।
কই আমার রাজা বেটা, এটা ছোট্ট রাজা বেটা, আর ওটা আর একটু ছোট্ট রাজা বেটা। আসো মা,
যাও, আমার জন্য নিয়ে আসবা কিন্তু।
কিভাবে তুলতে হচ্ছে।
আর জুজু জুজুকে তাড়াই আসো।
হ্যাঁ চুচু,
চল চল চল, ওই ছেলেটা তোর পায়ে বাঁধ। চলো
আসবে না বলে কি করছে? হ্যাঁ, ওরা বলা হয়েছে না আগের দিয়ে মামাই যাবো।
চলো, নুটু করে নিতে হয় এই জন্য, রাস্তা
মানুষের টোটোতে বসে নুনটু নুনটু করলে পিটুনি দেবে না।
এ দিদি আয়, দিদি আয়, এ দিদি আয়, এ দিদি আয়, তোর টাকা নিয়েছিস?
আয় বান্দর, আমার টাকা নেই, নি নিলাম কখন?
তোর টাকা নিয়েছিস?
ঠিক আছে, তুমি যখন সন্ধ্যা দেবে তখন আমায় পড়িও। এক নম্বরে এদিকে হনুমানের তিন নম্বর ছানা কই রে? তিন নম্বরটা আয় এদিকে আয়। আমি হাঁপিয়ে গেলাম। এই ছি করবো, ছি পেয়েছে খুব জোরে, উলি বাবালি। বিকালে বেরিয়েছি, পরিবেশটা একটু শুদ্ধ করে দিই, তাই তো মা? আমার কালার কি খবর? কালা আবার কোথায় তুত্তুর করে? ওরে বাবা, তোর মন মোটা দাঁড়ায় না বল কালা, কিছু একটু করবি কর। দেখেন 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 দেখেন, মামা বাড়ি যাওয়ার আনন্দ কাকে বলে, এদেরকেই বলে মামা বাড়ি যাওয়ার আনন্দ। আমাদের থেকে আনন্দ বেশি এদের।
আয়, এরে খাবি না, খাবি না, এই দেখ,
মা বড়দিদি ও মা, ওরে বাবা রে,
এটা খুলবি।
তুমি কি জেনে শুনে খাওয়ালে? আরে খুলে তুমি জেনে শুনে খাওয়ালে কি টক?
কি করে খুলবো আমি এটা? কেন রে, খুব টক।
হুম, ওদের জন্য দিও না। বিষ টক। আ মুখটা দেখি মা। ও আমা বুনু দুষ্ট, না না বুনু দুষ্টু করেছে, বুনুর সাথে কোনো কথা নেই, বুনু চলে গেছে একতলায়।
খাইলো কই দিল, একটা চলে গেছে।
হ্যাঁ বুনু ওই সকালেও ওই কাম্যটা করেছিল, ওর জন্য আমার কালা তুই মার খেয়েছিস, সে এক ছুটে একতলায়। এই তোর বোনকে ম্যানার্স শেখাতে পারিস না? হ্যাঁ নাও, ম্যানার্স ও চেয়ারে বসে শেখাবে, ভালো। দাও তুলে দাও ওই ভেজা চেয়ারে। দাঁড়া, ওগুলো তুলতে দে, ওগুলো তো ভেজা। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ রে বাবা পায়ে।
হুম,
ও মা, তোমার আতুরের কথা মনে পড়ছে না মা? তুমি বলো, কালারে দেখে কালা এত কালা পটি গেছে।
এই তুই
বলে ছুবি না আমারে। আমার সোনা, আমার সোনারা মামা বাড়ি যাবে। ওরে বাবা, মামা বাড়ি ভারী মজা, কি জানে। হ্যাঁ হাত দাও আমাকে, হাত দাও। তোর এত অ্যাটিটিউড হয়েছে কেন? হাত দে, যা যা, আমিও রসগোল্লাগুলো খেয়ে নেবো, যা যা, আমি চলে যাচ্ছি রসগোল্লা খেতে। রসগোল্লা মাই রসগোল্লা। আর এই যে কালাচাঁদ।